কি গো, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। আজ সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোয় গোটা সিদ্ধ কী কী রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সকাল সকাল স্নান সেরে চলে এসেছি মিষ্টি একটা সুন্দর শাড়ি পরে আর অল্প কিছু গয়নাগাটি পরে বাড়িতেই ভিডিও বানিয়ে নিলাম। কোথাও আর ঠাকুর দেখতে যাওয়া হলো না সেই দিনটা, যেহেতু সকালবেলায় রান্নার একটুখানি তাড়া ছিল। বর গেছে স্কুলে, স্কুলে পুজো করিয়ে এসেই যাবে ও বাড়ি আসানসোল। তাই জন্য বর বলল সকাল সকাল যা হোক কিছু একটু রান্না করে দেবে, আমি বাড়ি যাব, তারপরে তোমরা নিজেদের মতো রান্না করে নিও। তো কী করব, সেই সময় সকাল সকাল ব্রেকফাস্ট করার সেরকম আয়োজন করিনি, যেহেতু ছেলেও সকালে কিছু খাবে না, সকালে ঘুম থেকে উঠেই কিছু খাবে না, উপোস দিয়েছিল, আর আমিও কিছু খাইনি। আর বড় সকালেই চা বিস্কুট খেয়ে শুধু চলে গেল স্কুলে, সরস্বতী পুজো করাবে, আর এইদিকে তারপরে ও যাবে বাড়ি। তো ওই জন্য ব্রেকফাস্ট করার কিছু মানে তাড়া নেই যে ব্রেকফাস্ট বানাতে হবে, টিফিন বানাতে হবে। তো কী করলাম, একেবারেই তাড়াতাড়ি চাটা খেয়ে একদম রান্নাটা কিন্তু আগেই সেরে নিয়েছি, মানে চান টান করে রান্না বান্না হয়ে গেছে। তো এখন বাজে মোটামুটি 10টা, সকাল 10টা। তো কী করব, সুন্দর একটা মিষ্টি শাড়ি পরে আর অল্প কিছু গয়না পরে রেডি হয়ে নিলাম। বর যতক্ষণ না আসছে আমি ভিডিও বানিয়ে নিলাম। আর সকালের পুজোটা আমি যেরকম নিত্যদিন করি সেটাও করে নিয়েছি। আর এইদিকে কি বলো তো, আর এইদিকে দেখো এই চোখারটা আমি পরছি।
আসলে এটা কিনে থেকে না আমার একবারও এটা পরা হয়নি এই চোকারটা। ভেবেছিলাম বিয়ে বাড়ি যাব তখনই পরবো, তো সেই জন্য আর কি লকার থেকে আনা হয়েছিল সমস্ত গয়না। তো কি করব, বিয়ে বাড়ি যাওয়া হলো না, তো লোকারে সমস্ত গয়নাগাটি রেখে দেওয়া হলো। তো বরকে বললাম থাক, এটা সরস্বতী পুজোয় পরবো, এটা রেখে দাও। তো ওই জন্য এই ছোট্ট সামান্য এই চোকারটা হালকার মধ্যে রেখেই দিয়েছিলাম। তো চলো আমি রান্নাঘরে চলে এসেছি। তো কি তখনও দেখছি বরমশাই আসেনি, বললো 12টায় বেরোবো, 12টায় ট্রেন ধরবো, তো 12টায় দেখছি এলো না। তো আমি একটুখানি সব কিছু আর কি সন্ধ্যাবেলায় রান্না করব 6টা 6:30টার দিকে। তো একটুখানি রান্নাঘরটা গুছিয়ে বাগিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে রান্না বলতে বর তো থাকবে না, বাড়ি যাবে আসানসোলে, ওখানেই ও গোটা সেদ্ধ খাবে মায়ের কাছে। আর এইদিকে আমি আর আমার ছেলের মতোই রান্না করলাম। আর সেরকম বলতে দুজনের মতন করেছি, অল্প কিছুই করেছি, সামান্য কিছু করিনি। আর এইদিকে আমার যে দিদিভাই আছে, কাজ করে দেন বাড়ির আমার হাতে হাতে, সেই দিদিভাইকেও দেবো। তো দিদিভাই তো আর ঠান্ডা ভাত খাবে না, ওই অল্প কিছু সবজি মাছ এইগুলোই আর কি দেবো। তো আর আমরা আগের দিনে রান্না করে রেখেছিলাম সরস্বতী পুজোর দিনে, গরম খেতে নেই যেহেতু ষষ্ঠীর দিন, তো ঠান্ডা ভাত রান্না করে রেখেছিলাম, ঠান্ডা ভাত এবং শাক সবজি গোটা সেদ্ধ। তো আমি সেরকম এখানে কিছু নিয়ম করি না, যদি বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি সরস্বতী পুজোয় চলে যাই ওখানেই খাওয়া হয়, তো ওই জন্য আমি ষষ্ঠী কিন্তু পাতি না। তো কোনো বছর থাকবো কোনো বছর থাকবো না, সেই জন্য আর নতুন করে নিয়মটা আমি করিনি। তো কি বলতো, যখন যে বছরে যেতে পারি না তো সেই বছরটা আমি এখানেই রান্নাটা করিনি অল্প কিছু, আর গরমটা খাই না সরস্বতী পুজোর দিন। এইদিকে ছেলে সরস্বতী পুজোটা ও করে, বাড়িতে থাকলে সরস্বতী পুজো, বাড়িতে সরস্বতী ঠাকুর এনে পুজো করা হয়, তো ওই করে, সরস্বতী পুজোও করে এবং নিত্যদিনের যে পুজোটা সেটাও করে দিল, আর সরস্বতী পুজোটাও ও করবে। তো এইদিকে এখনও ওর বাবা আসেনি, যেহেতু ওর বাবা স্কুল থেকে আসতে দেরিও হচ্ছে। আমার সকালে রান্নাটা হয়ে গেছে, তো আর এইদিকে 6টা 6:30 সন্ধ্যার মধ্যে রান্না করব, তো সেটা একটু দেরি আছে। তো তার মধ্যে ওর বাবা যতক্ষণ না আসছে আমি আর কি ভিডিও বানিয়ে নিলাম, রিলস, আর এদিকে ব্লগের জন্যও শ্যুট করা হচ্ছে। তো ছেলে পুজো করছে যেহেতু, তারপরে ওর বাবা আসবে, তো তারপরে ভাবলাম আমরা একসাথেই খেয়ে নেব। তো ওর বাবা এলো প্রায় মোটামুটি 12:30টায়। তো বললো 12টায় ট্রেনে যাব, কিন্তু আর যাওয়া হলো না, আসতে তো দেরি হলো। আর এইদিকে আমাদের বাগানে দেখো ওলকপি হয়েছে, তো ছেলেকে বললো বাবাই তুমি ওলকপি আর ফুলকপি তুলে দাও তো বাড়ি নিয়ে যাব। আর এইদিকে দেখো খাবার মতো দুটো বড় ওলকপি হয়েছিল, তো এটাই আর কি ছেলে তুলে দিচ্ছে দুটো ওলকপি আর এবং ফুলকপি। কি বলো তো, টুকটাক সবজি বেশ লাগানো হয়, ফুল গাছ শাকসবজি বিনা সার এবং বিনা ওষুধপত্র ছাড়াই লাগানো হয়। যেটুকু গোবর, মানে গোবর সার, পচা গোবর সার বলতে এখানে খাটাল থেকে কিনে নিয়ে আসা হয়, মানে একজন আছে তো তিনি দিয়ে যান, ওনাকে পয়সা দিয়ে যায়। আর যেখান থেকে গোবর সার কেনা হয় ওখান থেকেও এক বস্তা কিনে নেওয়া হয়, তো উনিই দিয়ে যান। ওকেও টাকা দিয়ে দেওয়া হয় এনে দেওয়ার জন্য, আর যেখান থেকে কিনে আনা হয় তো সেখান থেকেও আর কি গোবর সার কিনে আনা হয়, খাটাল থেকে কিনে নিয়ে আসা হয়। তো ওই আর কি গোবর সার দিয়ে 2 বছর আগে সমস্ত এই জমিটাই গোবর সার দেওয়া হয়েছিল, আর সেই থেকেই হয়। আর কিন্তু কোনো বিনা সার ছাড়াই আমাদের শাকসবজি যেটুকু লাগানো হয়। দেখো বাজারে শাকসবজি ওষুধপত্র দেওয়া তো খেয়াই আর কি, কিন্তু বাড়িতে টুকটাক শাক সবজি যেটুকু হয় সেটুকুই আর কি, বেশি সেরকম হয় না, কিনে কিন্তু খেতেই হয় সব কিছু। এই দেখো এই 4টি ওলকপি, 2-4টে ফুলকপি, শাক, এইগুলোই যা টুকটাক লাগানো হয়। তার এইদিকে দেখো ছেলে সন্ধ্যাবেলায় আর সেই দিনটা পড়াশোনা করেনি, তো বললো মাম্মাম কি করব বলো আমি এখন। তো বললাম চলো বাবা তুমি আমাকে একটু হেল্প করো, হাতে হাতে একটু সাহায্য করে দাও। তো ওই জন্য পেঁয়াজ কেটে দিল, পেঁয়াজ কেটে মিক্সিতে বেটেও দিল এবং পোস্তটাও বেটে দিল। এই কাজটা কিন্তু আমার বেশ ভালোই করে দিল, নিজে হাতে পেঁয়াজ কেটে দিল ছুরি দিয়ে এবং কি বলতো মিক্সিতে বেটেও দিল, পোস্তও বেটে দিল, পেঁয়াজও বেটে দিল। আর এদিকে দেখো গোটা সিদ্ধ রান্না করার জন্য আমি মিষ্টি আলু, মটরশুঁটি, শিম, বেগুন, আলু এসব রেখেছি। আর এদিকে গোটা সেদ্ধও হয়ে গেছে। আর এদিকে দুজন খেতে ভাত, তো ভাতেরও চাল দেওয়া হয়ে গেছে। তো যাই হোক ওই দিদিভাই যে কাজ করেন সে তো আর ঠান্ডা ভাত নিলেন না, উনি শাক সবজি আর মাছ আর এদিকে গোটা সেদ্ধ দিয়েছি। আর কি বলতো আবার রান্না হতে হতে প্রায় 10:30টার উপর হয়ে গেছিলো। তো দেখো এইদিকে ফ্যান চালিয়ে গোটা সেদ্ধটা আমি আর কি ঠান্ডা করছি দুটো বাটিতে ঢেলে। তো গোটা সেদ্ধটা না পরের দিন যেন খারাপ হয়ে যায়, গেল বছর ওই রকম খারাপ হয়ে গেছিলো। গেল বছর অবশ্য খুব শেষের দিকে পুজোটা হয়েছিল, তো গরম ভাবটা ছিলই, ওই জন্যই খারাপ হয়ে গিয়েছিলো। আর সমস্ত শাক সবজি রান্না সব ঠান্ডা করে বাইরেই রাখা হয়েছিল। আর এদিকে দেখো আমি শিলপাটাটা না ঢাকা দিয়ে দিয়েছি। কি বলো তো এখানে তো সেরকম নিয়মকানুন করি না যে ষষ্ঠী পুজো শিলপাটা পুজো করব সব কিছু, সেটা করা হয় না, যেহেতু কোনো বছর থাকি কোনো বছর থাকি না, তো সেরকম সঠিক নিয়ম আমাদের হবেও না। তো যে বছর থাকি সেই দিকে শিলপাটাটা আর কি ঢাকা দিয়ে দিই, মানে ঠান্ডা খোলায় রাখতে নেই বলে। আর এইদিকে গরম খাবারটা খাই না সরস্বতী পুজোর আগের দিনে। তো এইদিকে সরস্বতী পুজোর দিন রান্না করে রেখে দিই রাত্রিবেলায়। তো এইদিকে দেখো বিনস ফুলকপি দিয়ে ফুলকপির ঝোল হয়েছে, পালং শাকের চচ্চড়ি হয়েছে, মাছের টক, মাছ ঝাল দিয়া, এদিকে বেগুন ভাজা, আলু ভাজা, শিম ভাজা, তারপরে বাড়িতেই সব রকম বিনস, গাজর, আলু, তারপরে সজনে ডাঁটা দিয়ে একটু ভাজা ভাজা করেছি, মাছ ভাজা করেছি, গোটা সিদ্ধ আছে, বড়ি পোস্ত করেছি, সব রকম করেছি অল্প অল্প করে। তবে খেতে বলতে আমি আর আমার ছেলে আর যে কাজ করেন সেই দিদিভাইকেও দিয়েছি। আর এদিকে মাছ ভাজা আছে। আর ছেলে তো এত কিছু খায়নি, রান্নাই করেছি, ও শুধু খেয়েছে মাছ ভাজা আর এইদিকে চাটনিটাও খাইনি, আর এদিকে মাছের টকও খাইনি, কিছুই খাইনি। বড়ি পোস্ত, ফুলকপি আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছে। কিন্তু নিয়ম এগুলো করেছি। ছেলে বললো মাম্মাম করো, যেরকম নিয়ম করে করো, আমি খাবো। আমি জানি ও খাবে না। ডাঁটা চচ্চড়ি, শাক ভাজা কিছুই খায়নি, শুধু ও খেয়েছে বড়ি পোস্ত আর মাছের ঝোলের মধ্যে ফুলকপিটা নিয়েছে আর মাছ ভাজা। তো বাদবাকি আমিই খেয়েছি। আর ওই যে দিদিভাই আসেন কাজ করতে, সেই দিদিভাইকে দিয়েছি। দিদিভাই আর ঠান্ডা ভাত নেয়নি, দিদিভাই বললো আমি গরম ভাত রান্না করে নেব। তো চলো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো।